আসসালামু আলাইকুম। learning Technology র পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। দীর্ঘদিন বিভিন্ন ধরনের সমস্যার কারণে আপনাদের জন্য আমরা ভিডিও তৈরি করতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা আশা করি এবার থেকে আপনাদের জন্য নিয়মিত ভিডিও তৈরি করব। আপনারা আমাদের চ্যানেলে পাশে থাকবেন, অবশ্যই আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। অনেকে আমরা এটিকে কম্বাইন্ড বোর্ড নামে চিনি, আবার অনেকে গ্যাং সুইচ নামেও চিনে থাকি। তো এই কম্বাইন বা গ্যাং সুইচের কানেকশন আমরা জেনে নেব। এটি কীভাবে কানেকশন করে। এটি মূলত সাধারণত আমরা আমাদের বাসাবাড়িতে যে রাইস কুকার এবং ফ্রিজ ব্যবহার করি, ওখানে আমরা সংযোগ করে থাকি। এই কম্বাইন বোর্ডকে আমরা যদি ইঞ্জিনিয়ারিং ভাষায় বলতে চাই, তাহলে আমরা বলতে পারি আমরা এটিকে পাওয়ার সেকশনে ব্যবহার করে থাকি। লোড হয় দুই প্রকার, একটা হচ্ছে লাইটিং লোড আর একটা হচ্ছে পাওয়ার লোড। ও বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। মূল বিষয় হচ্ছে যে এই বোর্ডকে আমরা কীভাবে সংযোগ করি। সংযোগ করার আগে আমরা দেখে নিই যে আমাদের এখানে দেখুন কয়টা পয়েন্ট দেওয়া আছে। এটি কিন্তু খুবই সহজ, আমরা দেখলেই পেরে যাব। এখানে দেওয়া আছে এই যে L1 লেখা আছে, এখানে দেখেন লেখা আছে L, আর এখানে লেখা আছে N, আর এই যে আর্থিং এর একটা চিহ্ন দেওয়া আছে। তো এটি খুবই সহজ, খুবই অত্যন্ত সহজ, আমরা এই কানেকশনটা করতে পারবো। তো কানেকশন করার জন্য আমরা একটি লাইন নিয়ে নিচ্ছি, যেটিকে আমাদের ফেজ এবং নিউট্রাল উভয় তার চলে আসে। তো প্রথমেই দেখুন আমরা আমাদের যে এসি যে কর্ডের যে তারটি ছিল, এসির যে ফেজ, এই ফেজ কানেকশনকে আমরা আগে সংযোগ করব। ফেজ তারের ইনসুলেটরকে আমরা সরিয়ে নিলাম। নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে সুইচ, এই সুইচের এখানে দেখবেন একটা টি কানেকশন আছে, এই কানেকশনে লেখা আছে L1। অর্থাৎ আমরা আমাদের এসি কানেকশনের যে ফেজ তারটি, এটি প্রথমে আমরা এই L1 এর ভিতরে প্রবেশ করিয়ে দেব। এই যে আমাদের কানেকশন শেষ। তারপরে আমাদের যে নিউট্রালের জন্য যে তারটি আছে, এর ইনসুলেশনকে আমরা ছাড়িয়ে ফেলবো। ছাড়ানো শেষ। এরপরে আমরা এখানে দেখুন লক্ষ্য করবেন যে এন লেখা আছে, এন তো হচ্ছে নিউট্রাল। এই এন অংশে আমরা আমাদের এই নেগেটিভ অথবা আমরা নিউট্রাল যে তারকে বলি, কালো যে তারটি থাকে, এই তারকে আমরা এখানে সংযোগ করে নেব।
সংযোগ করার পরে আমরা আমাদের এই যে স্ক্রুটি আছে সুন্দরভাবে এটিকে আমরা আটকে ফেলবো যাতে লুজ কানেকশন না থাকে। এ বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আমাদের কোনো কানেকশনের যেন লুজ কানেকশন না থাকে। এই লুজ কানেকশন থাকলে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ফল্ট বা শর্ট সার্কিট হতে পারে, সেদিকে আমরা নজর দেব। তারপর হচ্ছে দেখুন এখানে যে আর্থিং বলে আমাদের এটা যে চিহ্ন দেওয়া আছে, দেখেন আর্থের যে চিহ্নটি দেওয়া আছে, এখানে আমাদের বাসা বাড়িতে যে আর্থিং করি ওই আর্থের যে তারটি আমরা এখানে সংযোগ করব। সাধারণত আমরা আর্থিংয়ের জন্য সবুজ কালারের তার আমরা সংযোগ করে থাকি। তো আমি আপনাদেরকে জাস্ট দেখাবো, যার কারণে আর্থ আমাদের কাছে এখন নেই, আপনারা এখানে সংযোগ করে নেবেন। এটি সরাসরি মাটির সাথে সংযোগ থাকে। আমাদের কানেকশন কিন্তু শেষ। এরপরে আমাদের যে এসি কর্ডটি আছে, এই এসি কর্ডটি এখন আমরা বিদ্যুৎ দিয়ে সংযোগ করলে আমাদের এটি 100% কাজ করবে। কিন্তু এক বিষয় আমাদেরকে খেয়াল অবশ্যই রাখতে হবে যে প্রত্যেকটা যে কম্বাইন বোর্ড বা গ্যাং সিরিজের প্রত্যেক কোম্পানির কিন্তু একই রকম কানেকশন না, এক এক কোম্পানি দেখবেন যে এক এক ধরনের ডিজাইন করে থাকে। তো এক এক ডিজাইনের জন্য এক এক আলাদা আলাদা কানেকশন আছে। কিন্তু যাই হোক, আমাদেরকে একটা জিনিস অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা কম্বাইন বোর্ডের কিন্তু এখানে আমাদের এই যে দিক নির্দেশনা দেওয়া থাকবে, যে যখন আমরা দেখবো এল দেওয়া আছে, যে কানেকশন এল থাকবে এখানে আমরা আমাদের ফেসকে কানেকশন করব, আর এন থাকবে এখানে আমরা নিউট্রালকে কানেকশন করব। তো সেটি আমাদের সুন্দরভাবে কাজ করবে। কানেকশন সম্পূর্ণ দেওয়ার পরে আমরা অবশ্যই সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে চেক করব, অথবা আমরা এটিকে সুন্দরভাবে দেখে তারপরে আমরা বিদ্যুতে সংযোগ দেবো, যাতে আমাদের ফল্ট থেকে আমরা বেঁচে যাই। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দের মতো ভিডিও তৈরি করতে।